ভিন রাজ্যে কাজ করতে গিয়ে টাওয়ার থেকে পড়ে মৃত্যু পরিযায়ী শ্রমিকের। কফিনবন্দি নিথর দেহ ফিরতেই শোকে স্তব্ধ গ্রাম। পরিবারের সচ্ছলতার আশায় ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন এক যুবক। গর্ভবতী স্ত্রী, বৃদ্ধ বাবা মা আর পরিবারকে একটু ভালো রাখতে নিজের গ্রাম ছেড়ে রোজগারের আশায় হায়দ্রাবাদে গিয়েছিলেন কাজ করতে। কিন্তু নিয়তির নির্মম পরিহাস, ফিরলেন কফিনবন্দি নিথর দেহ হয়ে। হৃদয় বিদারক এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার, শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা গ্রাম। ঘটনাটি ঘটেছে মালদা জেলার রতুয়া ১ নম্বর ব্লকের অন্তর্গত আন্ধার গ্রামে, যা চাঁদমুনি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে পড়ে। মৃত যুবকের নাম বেনারুল ইসলাম, বয়স মাত্র ২৫ বছর। তিনি পেশায় পরিযায়ী শ্রমিক ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মাত্র ১২ দিন আগে তিনি হায়দ্রাবাদে পাড়ি দেন। ঠিকাদারের অধীনে সেখানে একটি টাওয়ার নির্মাণের কাজে নিযুক্ত ছিলেন। সূত্রের খবর, গত বৃহস্পতিবার টাওয়ারের ওপরে কাজ করার সময় একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। অসতর্ক মুহূর্তে টাওয়ার থেকে নিচে পড়ে যান বেনারুল। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গেছে। ঘটনার পরেই স্থানীয় পুলিশ ও প্রশাসন মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায় এবং সমস্ত আইনি প্রক্রিয়া শেষে দেহটি পরিবারের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। সোমবার সকালেই তার কফিনবন্দি দেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছয়। মৃতদেহ দেখতে ভিড় করেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও গ্রামবাসীরা। মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন বেনারুলের অন্তঃসত্ত্বা স্ত্রী ও পরিবারের অন্য সদস্যরা। বারবার মূর্ছা যাচ্ছিলেন তার মা। পরিবারে নেমে এসেছে গভীর শোক। যাকে ঘিরে এক সময় জীবনের স্বপ্ন বোনা হয়েছিল, আজ তার ফিরে আসা শুধুই নিথর এক দেহ হিসেবে। গ্রামের মানুষজন জানাচ্ছেন, বেনারুল ছিলেন অত্যন্ত শান্ত ও পরিশ্রমী যুবক। পরিবারকে ভালো রাখতে অল্প বয়সেই কঠিন সিদ্ধান্ত নিয়ে জীবিকার সন্ধানে ভিন রাজ্যে যান। অথচ সেই পথই তার জীবনকে থামিয়ে দিল অকালেই। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়নি বলে পরিবার সূত্রে জানা গেছে। গ্রামবাসীরা ও মৃতের আত্মীয়রা প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন যাতে মৃত শ্রমিকের পরিবারের পাশে সরকার দাঁড়ায়, বিশেষ করে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে।
আমার স্বামী গেছে এলটির কাজে। আমার স্বামী যে কাজে গেছে সে কাজে না করে টাওয়ারের কাজ করেছে। চড়ছিল না, তবুও জোর মুস্তি বুকে ধাক্কা দিয়ে চাপাচ্ছে। আমাকে ফোনে বলছে যে আমাকে ধাক্কা দিচ্ছে, তার জন্য জোরে চাপিয়ে দিয়েছে। আমি কি করে খাবো? আমাকে একটা ব্যবস্থা করে দিন। আমার স্বামীকে এভাবে নিজে হাতে ধরে এভাবে কাজ করেছে। আমার স্বামী তো সঠিক জানি না, মানে 10 দিন হলো যাওয়া, তারপরে তো ওই কাজ হয়েছে,
কোথা বাড়িতে? আ
তো মারা গেছে। তারপরে আমি ফোন লাগাচ্ছি যে কি হলো, তারপরে আর ফোনে পাচ্ছি না। তারপরে এরকম খবর আসছে, তাও তবুও বলেনি যে মারা গেছে।
আ
আমাদেরকে দুদিন পর বলছে না, কিছুতেই প্যাক করেনি।
আরে আ
বেনারুল হক।
আচ্ছা।
আমি গর্ভবতী, আজকে আমার বাচ্চা হবে, আমি কি করে খাবো? বাবা দুই চোখের অন্ধ, এক মাস হলো মা মারা গেছে, আমি কি করে খাবো? আমার শ্বশুর শাশুড়িরও কিছু নাই যে আমাকে দিবে। আমার
আপনার
যে আন্ধারু গ্রামে আমরা এখন এসছি। এইখানে একজন লেবার, মাইগ্রেন্ট লেবার, সে বাইরে দিনমজুর কাজ করার জন্য গেছিলো। সেটা হচ্ছে লাইনের টাওয়ারের কাজে গেছিলো। সেই টাওয়ারে কাজ করতে গিয়ে কোনো রকমভাবে টাওয়ার থেকে পড়ে সে মৃত্যু হয়। বডি এখন সেটা কাজ করছিল হায়দ্রাবাদে। হায়দ্রাবাদ থেকে বডি এখন বর্তমান চাঁদমুনি টুয়ের আন্ধারু গ্রামে এসে পৌঁছেছে। সেই বডি আমরা বডির পাশে এসেছি। এই বডির পাশে এসে গিয়ে দেখলাম যে বডির যে পরিবার, সেই পরিবারকে আমরা আর্থিক সাহায্যের জন্য কিভাবে হেল্প করতে পারি সেটা সরকারিভাবে আমি চাঁদমুনি টুয়ের প্রধান হিসাবে আমি সেই পরিবারকে পাইয়ে দেওয়ার জন্য আশ্বাস করছি যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেব আছেন, মাইগ্রেন্ট লেবারে যে টাকাটা পাই সেটা কিভাবে পাইয়ে দেওয়া যায় সেটা যোগসাজশে সেই আমাদের বিডিও সাহেবের মাধ্যম দিয়ে আমরা সহযোগিতায় সে পরিবারকে 2 লক্ষ টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব এবং আরও যেসব অনুদান সরকারিভাবে আছে সেগুলো আমরা অর্থনৈতিকভাবে পাইয়ে দেওয়ার জন্য আমরা পাশে থাকব। আসফাতুর রহমান, চাঁদমুনি টু গ্রাম পঞ্চায়েত প্রধান।